কচুরিপানায় আটকে ছিল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে পুলিশ। ঘটনাটি নদিয়া শান্তিপুর পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট সংলগ্ন ভাগীরথী নদীর। আজ শুক্রবার দুপুর নাগাদ স্থানীয় এক বাসিন্দা নদীতে স্নান করতে গিয়ে কচুরিপানায় আটকে থাকা ওই মৃতদেহটি দেখতে পেয়েছিলেন। এরপরই তিনি এলাকার মানুষজন সহ পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। তারপর পুলিশ ওই দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে ঘিরে এলাকায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
দিদি, আপনার বাড়িতে একদম তীরবর্তী এলাকায়, নদীর তীরবর্তী এলাকায় কি দেখলেন এখানে?
হ্যাঁ, এবার আমি চান করতে এসেছিলাম।
হুম
এবার চান করতে আমি আর আমার ভাসুরি মেয়ে এসেছি, ও আবার দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছে।
হুম
এবার আমি জলে যেয়ে ডুব দিচ্ছি, ওই সময় চেঁচা উঠেছি। আমি বলছি, কী হয়েছে রে? তা বলছে কাকি দেখো পাড়ার মধ্যে একটা মানুষ মারা বেঁধে আছে।
হুম হুম
তারপর দুজনে দেখে চেঁচাতে চেঁচাতে বাড়ি গিয়েছি।
হুম হুম।
তারপর যেয়ে তারপর থানায় ফোন করলাম, এরকম একটা লাশ ভেসে আছে বাড়ির সামনে, পানার মধ্যে বেঁধে আছে।
পাশে তো জল প্রকল্প রয়েছে।
হ্যাঁ, জল রয়েছে, মাঝে মাঝে গরু বাঁধে, ছাগল বাঁধে, তার একটা গন্ধ আলাদা।
হ্যাঁ,
আর এই গন্ধটা আস্তে আস্তে গন্ধ।
আচ্ছা
ছেলে বলছে কি, ও মা মুড়ি খাচ্ছে ছেলে কলেজের এসে, তা বলছি গো মা কিরম যেন আষ্টে গন্ধ করছে। তাই বলছি তাহলে মানে গঙ্গায় কিছু বেঁধেছে। পাশের বাড়ি একটা ছেলে, ও পানা পরিষ্কার করে, ও দায়িত্ব দিয়েছে পৌরসভা, তো রোজই বাদে রোজই ছাড়াই। এবার ও এসে বলছে কি পূর্ণিদি এরকম গঙ্গায় একটা লাশ বেঁধে রয়েছে, এবার লাশ না নিয়ে গেলে তো আমি পানা ছাড়াতে পারবো না। ওরা আমি বকছি, বলছে গরু বেঁধে আছে একটা, আর এরকম লাশ মানুষ একটা মানুষ বেঁধে আছে।
আচ্ছা। এ কি তা লাস্টে দেখলাম একটা মানুষ বেঁধে আছে। আচ্ছা, পরিচয় জানা গেছে মানুষটার?
না, পরিচয় জানি না।
এটা কি জলে ভেসে আসতে পারে মনে করছেন?
হ্যাঁ, জলেই ভেসে এসছে, এসে পানার মধ্যে বেঁধে আছে।
কি জায়গাটার নাম, ঘাটটার নাম কি?
স্টিমার ঘাট আর শামচাঁদ ঘাট মিলেই দুটোর মধ্যেই মাঝামাঝি আমার বাড়ি।
আচ্ছা, এখন পুলিশের তরফ থেকে লোক এসছে?
হ্যাঁ, পুলিশকে ফোন করলো আমার ছেলে, বললো এরকম গঙ্গাটা লাশ বেঁধে আছে, সবাই দেখে ভয় পাচ্ছে।
হুম। এখন কি উদ্ধার কাজ কি চলছে?
হ্যাঁ, এবার থানার থেকে লোক এসছে, লোক এসে এখন ড্রোন টোন এসছে, দড়ি টড়ি নিয়ে মানে লাশটাকে নিয়ে যাবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।